কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সে মালয়েশিয়ার জনপ্রিয় ফল আপনার ডুরিয়ান ফল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার ডুরিয়ান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলবের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এইসব গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই ডুরিয়ান গাছে। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, পুষ্টিগুণে ভরপুর একটি ফল আপনার এই ডুরিয়ান ফল। এর গন্ধটা কিন্তু হচ্ছে আপনার খুবই মারাত্মক গন্ধ এই ডুরিয়ান ফলের। যারা হচ্ছে এই ফলগুলো খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ সুস্বাদু একটি ফল আপনার এই ডুরিয়ান ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ডুরিয়ান ফলের গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন, এমনকি হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছের ভেতরে আপনি চার ধরনের হচ্ছে মশলার হচ্ছে ফ্লেভার পাবেন। আপনার হচ্ছে মশলা এই পাতাগুলো যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে ঘষে যদি দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার চার ধরনের মশলাগুলো না দিলেই কিন্তু চলবে, শুধু হচ্ছে গাছের পাতাগুলাই আপনার হচ্ছে দিলেই হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা বলি অল মশলা। এর মশলাটার এত হচ্ছে পরিমাণ ফ্লেভারের, এর আপনার হচ্ছে একটি পাতা নাকে শুকলে হচ্ছে চার ধরনের ফ্লেভার কিন্তু হচ্ছে আপনি এই পাতা থেকে পাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অল মশলাগুলো নিতে চান আমার কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে আপনার অল মশলা আছে। যে দেখেন হিউজ পরিমাণ হচ্ছে মশলা আছে আমার কাছে। এই যে দেখেন হিউজ পরিমাণ মশলা আছে, আপনারা নিতে পারবেন। আপনারা পাইকারি হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন মালা আপেল, এই যে খুবই জনপ্রিয় একটি ফল মালা আপেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে মালা আপেলের। তাই যে সকল ভাইরা হচ্ছে মালা আপেলগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন হেভি হচ্ছে আপনার সুস্বাদু একটি ফল এই মালা আপেল। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আমি আপনাদের হচ্ছে আমি এই যে বেডে দেখাতে যাচ্ছি এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই হচ্ছে আপনার সেই মালয়েশিয়ার জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে ফলটা। আপনারা কিন্তু কয়েকটা জাতের হচ্ছে রামবুটান কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের বিগ সাইজের দেখেন আমার কাছে হচ্ছে রামবুটান আছে। ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে কলবের গাছ। এই সাইডে আসেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, খুবই হচ্ছে জনপ্রিয়। এই যে এক পাটি নিয়েছে, এই বিশ পিস দিছি এক পাটির, এই যে এক সাইড করে রাখছি। এই যে ঢাকার এক পাটি নিয়েছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন আমার কাছে, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। এই যে এই সাইডে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ রামবুটান। এগুলো হচ্ছে সবই হচ্ছে কলবের। এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু কলবের। বি জিরো আছে। এই যে দেখেন এই সাইডে হচ্ছে আপনার, এই দেখেন এই সাইডে হচ্ছে গাছগুলো দেখেন, আমার মাথা ছাড়া কত বড় বড় চারা, বিগ সাইজের বিগ সাইজের চারা। যারা মনে করেন হচ্ছে রামবুটানে হচ্ছে বাগান করতে চান, তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে আমার ই দিয়ে আছে, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার পিঙ্ক কালারের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের হচ্ছে এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এগুলো কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ, তাই এখনই হচ্ছে আপনার গাছগুলো রোপণ করেন। বড় নিয়ে চলে আসলাম সেই বিদেশি হচ্ছে সিডলেস জাতের আঙ্গুর। আমার গাছে কিন্তু আপনার অলরেডি হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে ফল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লম্বা জাতের আছে লাল খয়েরি আঙ্গুর। এটা এটা হচ্ছে আপনার কোনো দানা নেই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আঙ্গুর হয়ে আছে ওই সাইডে দেখেন। যদি প্রবাসী ভাইরা হচ্ছে গাছটা নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাবে, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু নিতে পারবেন। আমি হচ্ছে আপনাদের ফলগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন নিচে কি যে আরো কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন, এই দেখেন, তারপর হচ্ছে এই দেখেন, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফল দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই দেখেন সব কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আমার এই গাছে কিন্তু হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন আবার হচ্ছে আপনার ফুল আসতেছে, এই যে দেখেন, এই দেখেন সব প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার ফুল আসতেছে। এই দেখেন প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার হচ্ছে ফুল আসতেছে।
এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক এক এই একটি গাছে আপনার মোটে না হলে হচ্ছে আপনার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কেজি হচ্ছে আপনার হচ্ছে আঙ্গুর হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কেমন হচ্ছে আপনার ফুল আসতেছে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে ফুল সহ ফল সহ হচ্ছে গাছগুলো এই আঙ্গুর গাছটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার কাছে কিন্তু হচ্ছে ছোট গাছও, এই জাতের ছোট গাছও আছে, আপনারা সেটাও কিন্তু হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা তো অনেকেই হচ্ছে ফুল বাগানের ছবি দিয়ে থাকি, আর আমি আজকের হচ্ছে ছবি দিচ্ছি মনে করেন হচ্ছে ফল বাগানের। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার ফল, ফল আর ফল। এটা হচ্ছে আপনার চায়না থ্রি একটি কমলা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছে অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডে একটু আসেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। দেখেন, এই যে দেখেন অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। আমরা কিন্তু অনলাইনে অর্ডার করে থাকি, একটা দেয় কিন্তু একটা আর একটা, কিন্তু ভাই আমি সে সকল ভাইদেরকে বলবো আমরা কিন্তু হচ্ছে একদম ভিডিওর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলা প্যাকেজিং পর্যন্ত আমরা আপনাদের মাঝে হচ্ছে দেখাই থাকি। এখানে কিন্তু কারচুপি হওয়ার এক চুল পরিমাণ কিন্তু হচ্ছে সুযোগ নাই। আপনারা যা যেটা যে গাছটা অর্ডার করবেন আমরা কিন্তু সেম সেই গাছটা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার চায়না থ্রি হচ্ছে কমলা, একদম ফুল কালারফুল কমলা। এই যে দেখতে পাচ্ছেন ভাই বলে যে ভাই চায়না কমলা নিচে কিন্তু হচ্ছে কালার টালার কিছু হয় না। ভাই আপনি তো নিয়েছেন একদম কম দামের গাছ, হচ্ছে মনে করেন হচ্ছে একদম কি বলবো হচ্ছে মানসম্মত না। আমাদের কাছ থেকে যে গাছগুলো নিতে পারবেন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গাছ, এগুলা এগুলো হচ্ছে আপনার অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন একদম, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কুরিয়ার করে থাকি। অধিকাংশ গাছ আমাদের কাছ থেকে কিন্তু হচ্ছে ভাই প্রবাসী ভাইরা নিয়ে থাকে। তাই আমি চাইবো যে আমার দেশের মানুষ হচ্ছে যাতে এই গাছগুলো হচ্ছে নেয়। তাই হচ্ছে আমি বলবো যে ভাই আমাদের দেশের প্রত্যেকের জন্য হচ্ছে গাছগুলা আমার কাছ থেকে নিয়ে থাকে, যাতে আমরা হচ্ছে দেশি বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি আমরা ওগুলো আর অত চড়া দাম দিয়ে হচ্ছে আর খাবো না। আমরা হচ্ছে মনে করেন হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপরে আমরা খাবো। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার থাই সবেদা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আমরা হচ্ছে ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই যে থাই থাই সবেদা কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনাদের নিজেদের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে আপনার থাই কদবেল, এই যে থাই বারোমাসি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে যে আপনার সব ফলনই আছে। দেখেন ছোট একটা ধরতেছে, এই যে দেখেন, এই যে এটা এরকম বারো মাসই হচ্ছে আপনার হচ্ছে ফল হচ্ছে বারো মাসই হচ্ছে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট সাইজ ছোট, আর এই যে দেখতে পাচ্ছেন সাইজ বড়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বড়। এই তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা গাছ দেখা যাচ্ছে, দেখতে পাবেন ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অসাধারণ ফলন হয়ে আছে। ছোট্ট একটা গাছে দেখতে পাচ্ছেন, কেবি আঙুলের চেয়ে চিকন এই গাছটা। তাই এই যে একটা, দুইটা, তিনটা, চারটা ফল আছে। এই যে এ নিজেরই তাই গাছের ফলটা নিতে পারে না, তাতে আরো চারটা গাছ চারটা ফল দিয়েছে। আর এটা ছোট্ট একটা পলি ব্যাগে কিন্তু আছে এই গাছটা, এই যে দেখতে পাচ্ছেন। আর যখন আপনি মাটিতে রোপণ করেন তখন কিন্তু প্রচুর।